এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত, যার প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে। এর পাশাপাশি কর্ণাটকের দক্ষিণ ভাগ থেকে বিদর্ভ পর্যন্ত রয়েছে অক্ষরেখা। এরই প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ সহ ছত্তিশগড়, বিহার এই সমস্ত অঞ্চলে কিছুটা বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এদিকে কুয়াশা পরিস্থিতি আবারও থাকবে এবং তেইশ, চব্বিশ, পঁচিশ এই সময়কালের মধ্যেও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে বলেছে আবহাওয়া দপ্তর। কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হবে সেটা আপনাদের দেখাবো। এর পাশাপাশি ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে শুরু হয়ে উত্তরপ্রদেশের উপর দিয়ে বিহার পর্যন্ত এবং আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশেও কিছুটা সতর্কতার মধ্যে রয়েছে, সেখানে কুয়াশা পরিস্থিতি থাকবে। আগামী কয়েকদিনে আবারও কিছুটা কুয়াশা হালকা মাঝারি করে আসতে পারে। বড় সতর্কতার মধ্যে কোন কোন জেলাগুলির মধ্যে রয়েছে সেটা আমরা এখানে দেখাবো। প্রথমে একবার দেখে নিই ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি এবং দেখাবো কি কি পরিস্থিতি চলছে। ঠান্ডা পরিস্থিতি এখন কিন্তু মোটেই বিদায় নিচ্ছে না, ঠান্ডা এখন বজায় থাকবে, তবে হয়তো কনকনে ঠান্ডাগুলিতে একটু ওঠানামা করতে পারে, সেটা আমরা দেখাবো। এখন যেহেতু জলীয় বাষ্প একটু ঢুকছে বিপরীত ঘূর্ণাবর্তের ফলে, ফলে তাপমাত্রা একটুখানি সামান্য অন্যরকম লাগতে পারে, হয়তো ঠান্ডাটা একটুখানি কমতি কমতি কখনো সখনো লাগতে পারে, কিন্তু ঠান্ডার আমেজটা রাত থেকে সকালে থাকবে এবং রাত থেকে সকালে কিন্তু কুয়াশা পড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশা কিন্তু রয়েছে অনেকটা সময় পর্যন্ত। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার পাশাপাশি কিছুটা হালকা মাঝারি কুয়াশা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোনো কোনো অংশে ছিল। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে আংশিক মেঘ এবং কোথাও কোথাও ঝাপসা আকাশ এবং রোদের দেখা মিলতে শুরু করে দিয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং তার পাশাপাশি রাজশাহী বিভাগ এবং বাংলাদেশের ঢাকা বিভাগের কিছু কিছু অংশে কিন্তু ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে। তো এই রকম একটা পরিস্থিতি রয়েছে। তো চলুন আমরা প্রথমে আবহাওয়া দপ্তর আপডেটটা দেখাই, তারপর এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর একুশ তারিখ দুপুরবেলাতে যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে বলছে উত্তরবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে বেশিরভাগ জেলাতে, কিন্তু দার্জিলিং সাইডে কিছুটা এবং কালিম্পংয়ের দিকে পরবর্তী ক্ষেত্রে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু কুয়াশা পরিস্থিতি এখনও থাকবে বলছে হালকা থেকে মাঝারি মানের। সিকিমের দিকে মাঝে মাঝে পরিবর্তন হচ্ছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং তুষারপাত হতে পারে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভেরি লাইট রেনের কথা বলেছে আবহাওয়া দপ্তর, যেখানে পূর্ব পশ্চিম এখানে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলার কথা বলেছে। ইতিমধ্যে কিছু কিছু এই জেলাগুলির কিছু কিছু অংশে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়েছে, অনেক জায়গাতে হয়েছে, সবসময় হচ্ছে না, কিন্তু বিক্ষিপ্ত হবে যেমনটা বলা হয়েছে সেরকম কেউ কেউ পেয়েছেন। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই জানাবেন। এর পাশাপাশি আবারও দেখুন কুয়াশা তৈরি হবে। এর পাশাপাশি আবার যেহেতু পাঁচ দিনের বৃষ্টিপাতের কথা বলা রয়েছে, তাই তেইশ, চব্বিশ, পঁচিশ এখানে আবহাওয়া দপ্তর বলছে যে হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা বা ভেরি লাইট রেন হতে পারে, মানে অনেকটাই হালকা বৃষ্টিপাত, মানে খুব উল্লেখযোগ্য কিছু নয়। তবে পরিবর্তন হলে সেগুলো জেনে যাবেন পরবর্তী আপডেটগুলিতে, তাই নজরটা রাখতে হবে। কিন্তু এখন যেটুকু খবর জানা যাচ্ছে যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া এই জেলাগুলির মধ্যে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, এইরকমই কিন্তু বলেছে। আর কুয়াশা থাকবে।
তবে প্রচণ্ড ঘন কুয়াশা নয়, একটু হালকা মাঝারি এগুলোর জন্য কুয়াশা তৈরি হতে পারে। বিহারের দিকে শুকনো আবহাওয়া থাকবে, ঝাড়খণ্ডেও মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে, উড়িষ্যার দিকে একটু হালকা বৃষ্টিপাত আসবে যেহেতু অক্ষরেখা রয়েছে এবং বিপরীত ঘূর্ণাবর্তের ফলে জলীয় বাষ্প ঢুকছে। আর তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন নেই। ইতিমধ্যে যেটা রয়েছে উত্তরবঙ্গে কিন্তু কোল্ড ডে কন্ডিশন শুরু হয়েছে, ফলে উত্তরবঙ্গে প্রচণ্ড ঠান্ডা, কুয়াশার পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জেলাগুলিতে কোল্ড ডে কন্ডিশন, এর পাশাপাশি বাকি জেলাগুলিতে কিন্তু রয়েছে কুয়াশা। এছাড়াও ঘন কুয়াশা থাকবে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও। সিকিমের দিকে কুয়াশা সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে ঘন কুয়াশা, যেগুলো রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এগুলো তো রয়েছে। এর পাশাপাশি বিহারের দিকে রয়েছে সতর্কতা, সিভিয়ার কোল্ড ডে কন্ডিশন এবং ঘন কুয়াশা সতর্কতা রয়েছে। এগুলো কিন্তু আগামী কয়েকদিন চলবে, ফলে বিহার পর্যন্ত ভালোই ঠান্ডা থাকবে। তাই আমাদের এখানেও তার আঁচটা একটু পড়বে, ফলে ঠান্ডা ঠান্ডা অনুভূতি কিন্তু থাকবে। উড়িষ্যা থেকেও কিছুটা ঘন কুয়াশা সতর্কতা রয়েছে, আর বড় কোনো সতর্কতা অন্যান্য জায়গাতে নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ যেটা দেখছিলাম, দেখুন বিপরীত ঘূর্ণাবর্ত এইভাবে কিন্তু রয়েছে, এরই প্রভাবে এবং অক্ষরেখা রয়েছে এখানে, যার ফলে এই এলাকাগুলিতে ছত্তিশগড়, বিদর্ভ, এখানে উড়িষ্যা এই এলাকাগুলিতে মূলত বেশি মেঘ থাকছে এবং তার কিছুটা প্রভাব আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী দিকের কিছু কিছু জেলাতে যাচ্ছে। তাই কখনো রোদ বেরোচ্ছে, কখনো একটু মেঘলা হয়ে যাচ্ছে, কখনো একটু ঝাপসা আকাশ হচ্ছে, এরকমভাবে থাকবে। কিন্তু বাকি অংশে সেরকমভাবে কিছু নেই, মোটামুটি প্রায় মোটামুটি একটু পরিষ্কারের মতো, কিন্তু ঝাপসা আকাশ। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশা ছিল আর বাংলাদেশেও কিছুটা কুয়াশা। উত্তর পূর্ব ভারতে কিছু অংশে রোদের দেখা মিলতে শুরু করেছে, কিন্তু এই দেখুন এরকমভাবে মেঘটা আগামী কদিনে কীভাবে যাবে দেখুন। উত্তরবঙ্গে কিন্তু শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এবং এইগুলোতেই একটুখানি মেঘ হতে পারে, বাকি অংশে শুকনো আবহাওয়া থাকবে কিন্তু কুয়াশা থাকবে। এইভাবে দেখুন মেঘগুলো কীভাবে যাচ্ছে। বাইশ তারিখে বড় কিছু নেই, আবার এই তেইশ তারিখেতে কিন্তু তাপমাত্রা অনেকটা কমে যাবে। দেখুন এই যে ঠান্ডা ছয় সাত আট ন ডিগ্রি দশ ডিগ্রি পর্যন্ত, সুতরাং ঠান্ডাটা কিন্তু কনকনে এখন থাকবে। এইভাবে দেখা যাচ্ছে আবার তেইশ থেকে চব্বিশের মধ্যে কিছুটা মেঘ যাবে। দেখুন এইভাবে একটা মেঘের পরিস্থিতি রয়েছে। মূলত উড়িষ্যার দিকে বৃষ্টিপাতটা বেশি থাকবে, তবে কিছু কিছু অংশে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মানে ওই উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সঙ্গে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়া বা হুগলি, কিছুটা কলকাতা, এই দিকগুলোর কাছাকাছি কিছু অংশের উপর দিয়ে বিক্ষিপ্ত হবে একটু মেঘ করতে পারে। মেঘটা হবে কিন্তু মানে বৃষ্টিপাতের মেঘ কোথাও কোথাও হতে পারে, তাই হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেতে পারে, যেটা খুলনা বরিশালের দিকেও যেতে পারে কিছুটা। এইভাবে চব্বিশ থেকে পঁচিশের মধ্যে সম্ভাবনা কিন্তু মোটামুটি একটা রয়েছে। এই মোটামুটি রয়েছে মেঘের ব্যাপার। এরপরে ছাব্বিশ সাতাশ আঠাশ এই সময়কালের মধ্যে তাপমাত্রা কিন্তু অনেকটা কম থাকবে, কিন্তু বড় মাপের কোনো রকম বৃষ্টিপাতের খবর নেই। কিন্তু একটা ঝঞ্ঝা মনে হচ্ছে আবার প্রবেশ করতে পারে, বড় রকমের ঝঞ্ঝা, যেটা দেখা যাচ্ছে যে আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে হিমালয়ের পশ্চিম ভাগে একটা বড় ঝঞ্ঝা এফেক্ট দিতে পারে, যেটার প্রভাবে হয়তো সিকিমের দিকে এবং সংলগ্ন দার্জিলিং, কালিম্পংয়েতে কিছুটা বিক্ষিপ্ত হবে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে। কিন্তু বাকি অংশের আবহাওয়া পরিস্থিতি মোটামুটি শুকনোর দিকে থাকবে। তাই এই সময়কালের মধ্যে দেখা যায় যে আমরা যেটা আপডেটটা পাচ্ছি এখন পর্যন্ত সেটা দেখুন দেখাচ্ছি তিরিশ তারিখ, তিরিশ তারিখ পর্যন্তও কিন্তু তাপমাত্রা দেখুন এগারো ডিগ্রি আশেপাশে থাকবে, এগারো থেকে এই দিকে একটু পনেরো ডিগ্রি একটু একটু আংশিক মেঘলা দেখাচ্ছে। সুতরাং এইরকমভাবে ঠান্ডা পরিস্থিতি বজায় থাকবে, এইরকমভাবে রয়েছে। এবারে একটু দেখে নেব যে এই যে মেঘগুলো আমরা দেখলাম এখানে বৃষ্টিপাতটা কোথায় কোথায় হবে। তো বৃষ্টিপাতের যে ব্যাপারটা কিন্তু রয়েছে এখানে, এই দেখুন এখানে কিন্তু যে দেখা যাচ্ছে এখানে যে বৃষ্টিপাতের মতো মেঘ দেখা যাচ্ছে, এইখানে কিন্তু এইরকমভাবে মেঘ যাবে, এই এই ফলে এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের ব্যাপারটা রয়েছে। তো এইভাবে যেটা দেখা যাচ্ছে এরকমভাবে বৃষ্টিপাত টুকটুক করে যেতে পারে, কিন্তু খুব বড় এলাকায় বৃষ্টিপাত না, হালকা বৃষ্টিপাত যেটা বলেছে বিক্ষিপ্তভাবে ছিটে বৃষ্টি মতো সেরকমই দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। তাই বাইশ তারিখে বড় বৃষ্টিপাত কিছু নেই। এবার তেইশ থেকে চব্বিশের মধ্যে যে বৃষ্টিপাতটা যাবে উড়িষ্যার কাছ ধরে, সেইটা দেখুন কীভাবে এগোচ্ছে, সেটা উড়িষ্যার দিকে বৃষ্টিপাত দেবে এবং এটা কিন্তু আস্তে দেখা যাচ্ছে এই দিকে দেবে এবং কিছুটা মেদিনীপুর, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দিতে পারে। এবং যেটা যদি কিছু একটু হালকা বৃষ্টিপাত হয়, যেটা কলকাতার উপর দিয়ে দুই চব্বিশ পরগনার উপর দিয়ে, যেটা সাতক্ষীরা, খুলনা এবং বরিশালের উপর দিয়ে কিন্তু এভাবে যেতে পারে ঢাকা। সুতরাং এই এলাকাগুলিতে কিছুটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত যদি হয়তো হলো, কিন্তু এতে বড় কোনো বৃষ্টিপাত হবে না। শুধুমাত্র একটু উপকূলবর্তী কিছু জেলাতে, মানে দুই মেদিনীপুর বা দক্ষিণ চব্বিশ পরগনা এবং খুলনা, বরিশালের এই যে উপকূলবর্তী এলাকাগুলি রয়েছে, চট্টগ্রাম সহ, এখানে যদি একটু হয়তো একটু হালকার উপর দিক থেকে একটু বেশি যদি হয়তো হলো, না হলে কিন্তু মোটামুটি হালকা বিক্ষিপ্ত হতে পারে, কিন্তু প্রত্যেকটা এলাকাতে যে বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নেই। এই আপাতত রয়েছে মোটামুটি একটা আপডেট আপনাদের জানিয়ে দিলাম। একটা জায়গা ক্লিক করে আপনাদের দেখাই যে কীরকমভাবে গিয়ে পরিস্থিতি রয়েছে। ধরে রাখুন যে খড়গপুর, আমরা খড়গপুরটা ক্লিক করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু এই যে মেঘলা রয়েছে, একটু বৃষ্টিপাতের মতো ব্যাপার দেখা যাচ্ছে, রোদের দেখাও কিন্তু মিলবে বাইশ তারিখ থেকে মোটামুটি। আবার দেখা যায় তেইশ চব্বিশের মধ্যে আবার বৃষ্টিপাতের মতো মেঘ দেখা যাচ্ছে, সতেরো ডিগ্রি মতো তাপমাত্রা একটু উঠবে, আবার তাপমাত্রা একটু নামবে, এইভাবে কিন্তু আবহাওয়া পরিস্থিতি রয়েছে। সুতরাং আগামী কয়েকদিনে যেটা দেখা যাচ্ছে যে ঠান্ডা কিন্তু এখন পুরোপুরি যাচ্ছে না, তবে প্রচণ্ড যে কনকনে ঠান্ডা সেগুলি অনেক জায়গাতে নাও হতে পারে, কিন্তু ঠান্ডার আমেজ রাত থেকে সকালে মূলত বেশি থাকবে। দিনের বেলাতে তেইশ থেকে চব্বিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। আপাতত এটাই রয়েছে আপডেট। উত্তর পূর্ব ভারত বা উত্তরবঙ্গ সহ বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যভাগে বা ত্রিপুরার দিকে বড় মাপের বৃষ্টিপাত এই মুহূর্তে নেই, কিন্তু ঠান্ডা এবং কুয়াশা কিন্তু এগুলো মাঝে মাঝে থাকবে। এই আপাতত রয়েছে। বড় বড় পরিবর্তন হলে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। ধন্যবাদ।